খালি বাউফলে সুজন হাওলাদার নামে এক অটোচালককে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে সোমবার বিকেলে উপজেলার কনকদিয়া ইউনিয়নের আমিরাবাদ বাজারের দক্ষিণ পাশে এ ঘটনা ঘটে নিহত সুজন একই ইউনিয়নের দিপাশা গ্রামের নোবি আলী হাওলাদারের ছেলে সে পেশায় একজন অটোচালক স্থানীয় ও নিহতের পরিবারের সূত্রে জানা যায় নিহত সুজন বাড়ি থেকে অটো নিয়ে কনকদিয়া বাজারে যাচ্ছিলেন আমিরাবাদ বাজারের দক্ষিণ পাশে পৌঁছালে একদল সন্ত্রাসীরা অটো গাড়ির গতিরোধ করে তাকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে স্থানীয়রা উদ্ধার করে বাউফল উপজেলা নিয়ে আসেন হাসপাতালের মিরাজুল ইসলাম জানান হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয় নিহতের গায়ে ছুরিকাঘাতের ক্ষত রয়েছে নিহতের বাবা নবী আলী হাওলাদার অভিযোগ করে বলেন আমাদের কারোর সাথে কোনো শত্রুতা নেই আমরা আওয়ামী লীগের সমর্থক ছিলাম এই অপরাধে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মুনিমুল ইসলাম মিরাজের নেতৃত্বে চার পাঁচজন সন্ত্রাসীরা আমার ছেলেকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে এ বিষয়ে অভিযুক্ত ছাত্রদল নেতা মুনিমুল ইসলাম মিরাজের কোনো বক্তব্য পাওয়া যায়নি তার মুঠোফোন বন্ধ রয়েছে এ বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কামাল হোসেন বলেন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে ছয়টার দিকে সুজন নামে পঁয়ত্রিশ বছরের মতো একজনকে নিয়ে আসে আমাদের কাছে তো ওনার ম্যাসি ব্লিডিং ছিল ব্লিডিং অবস্থায় নিয়ে আসে আমরা ওনার ডান পায়ে হচ্ছে তিনটা আহ ধারালো কোনো কিছু দিয়ে আঘাতের চিহ্ন আছে এবং পিঠের বাপ দিকে উপরের দিকে একটা আঘাত আছে এবং ধারণা করা হচ্ছে ডান পায়ে যে এই তিনটা আঘাত এটাতে হয়তো কোনো বড় রক্ত কেটে গেছে এরকম হবে তো ওনার হয়তো বা প্রাথমিকভাবে ধারণা করছি ম্যাসিভ ব্লিডিং এর কারণেই মারা গেছে গেছে বাকিটা হচ্ছে আর উনি মারা গেছে আমাদের কাছে আনারও হয়তো বা বিশ পঁচিশ মিনিট আগে হবে মানে হয় ঘটনাস্থলে অথবা আনার পথে আমরা মৃত অবস্থায় পেয়েছি আমাদের কাছে মৃত অবস্থায় নিয়ে আসা হয়েছে এবং বেশিক্ষণ আগে না হয়তো বা বিশ বা পঁচিশ মিনিট আগে হয়তো বা আনুমানিক উনি মারা যেতে পারে